হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য একদম খাজানা নিয়ে এসেছি, একদম রেসলেটের খাজানা, খুবই সুন্দর সুন্দর কিছু রেসলেট। তো এই যে দেখতেই পাচ্ছেন খুবই দারুণ দারুণ কালেকশন। এটা হচ্ছে আমাদের মানে একদম লেটেস্ট কালেকশনের রেসলেট আসছে বলের মধ্যে, যারা চাচ্ছেন 916-এর। তো সাথে কিন্তু ভাইয়া আছে, ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম। যে আমাদের নতুন কিছু রিসলেট এসেছে 916 হলমার্ক করা, দেখেন বলের মধ্যে, যে এগুলো সব বলের মধ্যে আছে।
বল বল করা সবগুলো।
এটা 4 আনা আছে, দেখেন এই রিসলেটটা।
এটা হচ্ছে 4 আনা, 22 ক্যারেট 4 আনা।
আরেকটা দেখেন, একটু কাজের মধ্যে ভিন্নতা আছে,
তারপরে এটাও খুব সুন্দর কাজের মধ্যে হবে, হোয়াইট গোল্ড সহ।
রেডিয়াম করা আছে, এটাও 4 আনা আছে।
এটাও হচ্ছে 4 আনা। তারপরে হচ্ছে দেখাবো
এই রিসলেটটা দেখেন, এটা
এটা,
6 আনা আছে, এটা
এটা হচ্ছে 6 আনা, 22 ক্যারেট 6 আনা।
22 ক্যারেট 916 হলমার্ক করা আছে। এটা হচ্ছে 4 আনা 2 রতি, 2 রতি।
এটা হচ্ছে 4 আনা 2 রতি।
আরেকটা রিসলেট দেখাচ্ছি, দেখেন একটু ভিন্ন রকম, 4 আনা আছে।
তারপরে নেক্সট দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, 4 আনা অনলি।
এবার একটু ভারীর মধ্যে দেখাবো, দেখেন 8.5 আনা আছে। এটা 8 আনা বলের মধ্যে অনেকে বলে যে একটু ভারীর মধ্যে দেখতে চাচ্ছে, তাদের জন্য এই রিসলেটগুলো।
এটা হচ্ছে 8.5 আনা।
এই যে আরেকটা দেখেন, এটাও আছে, জি এটাও 4 আনা আছে।
এটাও অনেক সুন্দর, এটাও হচ্ছে 4 আনা।
4 আনা।
4 আনার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন।
প্রত্যেকটা রিসলেটই ডিজাইন আলাদা আলাদা। এটাও 4 আনা।
4 আনা।
এটা
এটা কত?
এটাও 4 আনা আছে।
এটা হচ্ছে 4 আনা।
প্রত্যেকটা রিসলেটই সুন্দর আছে। এটা একটু দেখেন, এটা 2.5 আনার মধ্যে আছে, লাইট ওয়েটের মধ্যে অনেকে চান, তাদের জন্য।
এটা হচ্ছে 2.5 আনা।
আরেকটা রিসলেট দেখেন,
খুবই দারুণ আর একটা কালেকশন। এটা কত?
4 আনা 2 রতি আছে, 2 রতি,
4 আনা 2 রতি, 916। সবগুলো 916 এবং সবগুলো কিন্তু সোনাতরী জুয়েলার্সের কোয়ালিটিফুল কালেকশনগুলো দেখিয়ে থাকি।
916 হলমার্ক করা আছে।
এটা 3.5 আনা।
এটা 3.5 আনা আছে। আরেকটা দেখেন, রোজ গোল্ড কালার আর রেডিয়াম করা আছে, এটা দেখেন 3 আনা আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3 আনা।
আরেকটা হচ্ছে চিকন চেনের মধ্যে দেখেন, এটা হচ্ছে 2.5 আনা।
এটা হচ্ছে 2.5 আনা।
একটু দেখাচ্ছি, এটা হচ্ছে 2.5 আনা।
এটা হচ্ছে 2.5 আনা।
আর এটা হচ্ছে বলের মধ্যে কাজ করা বল, 4 আনা আছে।
এটা হচ্ছে 4 আনা। সো এরকম অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন নিউ সোনাতরী জুয়েলার্স। এটা হচ্ছে লেভেল 5 ব্লক সি শপ নম্বর 32-তে চলে আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।